চাচা রংপুর কোথায় চাচা? হ্যাঁ, পয়েন্ট টেবিলের নিচে? না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। জানি না কোথায় আছো রংপুর তুমি কুমে, বেন্যকালে উঠিয়া দেহি পয়েন্ট টেবিলের নিচে। কি রংপুর বাবা রংপুর, কি কিরম মজা, কিরম আনন্দ, বেবাক আনন্দ কিন্তু মোর পরাণের মধ্যে লাগতে আছে। কিরফানে লাগতে আছে? তোমরা কিন্তু মোগো নিচে, আর মোরা বরিশালেরা মোরা কিন্তু এখন পয়েন্ট টেবিলে একে আছি। কি যে একটা আনন্দ পাইতেছি, কি যে একটা ফিল পাইতেছি, হ্যাঁ কিন্তু মুই বুঝাইতে পারবো না। এটা কিন্তু মূলত এই যে তোমরা যে একটা হোগাচালাকি করছো, তোমরা যে মনে করো ওই যে এই বড় বড় কথাবার্তাগুলো বলছো, সেইখানে কিন্তু তোমরা এককালে ঢুকে গেছে, কিন্তু ঢুকে গেছে ঢুকে গেছে, এককালে ঢুকে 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 গেছে। এটা কিন্তু বুঝতে হইবে মোরা একটা মোরা একটা লেভেলের ভিতরে আছি। আর তোমরা রংপুর, তোমরা একটা মনে করো হুড়ুর গিয়া, হ্যাঁ কয়দিন কয়টা ম্যাচ জিততে লাফালাফি করছো। এই আইয়ে মনে করো ওই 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 দুর্বল রাজশাহী মনে করো এরকম দুর্বল, হ্যাগুলোকে তোমরা দুইটা ম্যাচ ঠকছো মানিস দিয়াত এককাল খুদর নান হাইন্দি গেছ, খুদর নান হাইন্দি গেছ, বুঝছো, খুদর নান হাইন্দি গেছ। হাইয়ের পর ওই চট্টগ্রাম লুলা টিমের সাথে তোমরা ঠগিয়ে গেছো। এতে কি মানিস যে থাহে এমন করে এককালে এককালে এককাল মাটির নিচ হাইন্দি যাইত মোল্লা। মুই যদি এখন রংপুর থাকতাম, মুই থাকতাম মাটির তলে, কারণ মোর মানিস বলতে কিছু আছে। আর তোমরা একটা জাত উড়ুর গিয়ে মনে করো বড় বড় কথা বলছো, এরপর ঠগিয়ে গেছো। মানিজ্জাত বলতে কিছু থাকা উচিত তোমার, কিন্তু সেটাও নাই। এখন মেইন কথায় আসি। মেইন কথা কি, এই কালগো কালগো যে মগো বরিশাল জিততে গেছে, হ্যাঁ কিন্তু অভিনন্দন জানাইনি হয় নাই, একটা খালি পড়িয়ে যায় এই ওই অভিনন্দন জানাইনি হয় নাই। এখন মুই অভিনন্দন জানাইতেছি, প্রথমত অভিনন্দন। এর পরাবার কিন্তু যদি অভিনন্দন জানাইতে চাই, মোর কিন্তু বেমালাভাবে অভিনন্দন জানালা কিরম, মোরা কিন্তু পরাবার ছয়টা ম্যাচ দিচ্ছি, হলে কিরম অভিনন্দন জানার লাগে? অভিনন্দন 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 অভিনন্দন, সব গই চাই সব গই অভিনন্দন অভিনন্দন জানাইতেছি। আর বাবা রংপুর, কাকা রংপুর, তোমরা কি করলা? তোমরা তো নিজেরা নিজে ডলা খাইয়ে গেলা। কিরম ডলা খাইয়ে গেলা তোমরা? এককালে মনে কর পরাবার তিনটে ম্যাচ একটা ঠকিয়ে গেলা। আহারে কপাল, এইরকম কপাল লইয়া আইস তোমরা মোগল আগে চাপাবাজি করতে। প্রথম দিক দিয়া তোমরা জন্মের চাপাবাজি করছো, তোমরা এই দিয়া তোমরা লঞ্চের ঠেলা দিছো, লঞ্চের ধাক্কা দিছো, হেইয়ে কইয়া মানের ভূগোল বুঝাইছো, বলদ বুঝাইছো, কিন্তু প্রমাণিত হইলে কি তোমরা তো হেনা হয়ে গেছো চাচা, তোমরা তো হেনা হয়ে গেছো, তোমরা তো পয়েন্ট টেবিলে দুইয়ে চলে গেছো চাচা। আমরা এখন আছি একে রাজার মতো, এই ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং হালাইয়ে মনে করেন এই মুকুট পরিয়ে রাজার মতো আছি, আর লগে আছে মনে করেন এই এই বাবুল চশমা, এই যে বাবুল চশমা, মোরা একে আছি, আনন্দে বুকটা ভরিয়ে যাইতে আছে। আর একটা বিষয় যদি বলতে চাই, সহি রেহি না, একটা বিষয় যদি বলতে চাই, এই যে ঢাকা, তোমাদেরকে জানাইতে আসি দূর হইয়ে যাওয়ার জন্য অভিনন্দন। তারপরও শাকিব খান, তোমার তো এখানে আসা উচিত হয় নাই অবশ্য, তোমার যে কোন পাগলা কুত্তায় কামড়াইছিলে অপু বিশ্বাস, বুবলি নাকি নতুন তোমার প্রেমিকা ওই পূজা চেরি, কোনটা বলো?
কেউ না কেউ তোমার ভূগোলে একটা বুদ্ধি দিয়েছে, সেইখানে মূলত তুমি এইখানে এই আসছো। তোমার এখানে আসা উচিত হয় নাই, তোমার উচিত আছিল রঙ্গমঞ্চে যাওয়া। তুমি যে এই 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 দুষ্ট কুকিল দেছো, এইটা ওইটা দেছো, তোমার এইটা উচিত ছিল। তুমি উল্টো পাল্টা প্লেয়ার লই এখানে ঢোকছো, তোমার কি ঢোকা উচিত হয়েছে? ফাও ফাও পাইন মারছো, তোমার বেমালা টাহা কোটি কোটি টাহা তুমি পাইন মারছো। হ্যাঁ না করে তুমি একটা মুভি বানাইতে তোমার উপকার হইতে, তুমি একটা ভুল অবশ্য করিয়ে ফেলাইছো। যাক, পরবর্তীতে তোমারে আমি আগমন জানাইলাম, পরের বছর তুমি নিজেকে ঠিক করিয়ে তারপর আবার আসছো, কারণ এটাও একটা বাহুবল তোমাকে দিলাম। পরবর্তীতে কথা বলবো যাইয়া, চাচা রংপুর কোথায় চাচা? আজকে এই এই যে এই যে মনে করেন একটা কথা যে চাচা রংপুর কোথায়, এই যে কইতে কইতে মনে করেন মন চায় রংপুর গিয়ে একটা ফ্যানের ধরিয়ে মুই কইতে পারতাম যে বেটা রংপুর কুমবে, বেটা রংপুর কুমবে, একটু কথা ক বেটা কথা ক। আজগো মোর খুডো আনতে মনে নাই, খুডো আনলে এককালে খুডো এরম এরম করে এরম করে এরম করে ভরে দিতাম মনে করেন। হ্যাঁ হয়েছে মোরা বরিশাল, মোরা এক, সবখানে এক, বিভাগ এক, ক্রিকেট টিম এক, মনে করেন মোগো মালিক মিজানুর রহমান, মিজানুর রহমান কাকু এক, সব এক, সব এক। একটা চমক দেখবেন, এই দেখবেন এই যে এই যে খেলা হইতেছে না সেমিফাইনাল, হেকেল দেখবেন ফুট করিয়ে মনে করেন প্লেয়ার দুই তিনটে লইয়েছে। এটা হয়েছে মোগো পাওয়ার, মিজানুর রহমানের পাওয়ার। বুঝছে শুনিয়া মোগলা কথাবার্তা বলতে হইবে, ওরকম হুট করে বিভিন্ন কথা বলা যাইবে না। আর মোগো ক্যাপ্টেন মিস্টার তামিম ইকবাল, হ্যার যে বুদ্ধি, বুদ্ধির ঠেলা হে কিন্তু কোনো কুল কিনেরা পায় না, হে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন কোয়ালিটিতে মোগো জিতায় এবং মোদের মানিজ্যত রাখে। এইবার কিন্তু মিজানুর রহমান বললে দিছে যে মনে করেন লঞ্চ দুইটা রেডি আর কাপ দুইটা লইয়েই মোরা বরিশালে ফিরমু, এই অপেক্ষায় আমরা থাকেন কিন্তু। আর আজগো আজগো যে মনে করেন ওই যে খেলা কেগুলো খেলা রংপুরের জানি একটা তিরিশের খেলা খুলনা, এই খুলনা কিন্তু আজ একটা ডলা দিয়ে দেবে।
খুলনা।
মেহেদি মিরাজের কিন্তু আগে থেকেই একটা ক্ষোভ আছে, হ্যাঁ ঠিক আছে, আজও কিন্তু একটা ডলা খাবা, মুই আগে থেকে ভবিষ্যৎবাণী করিয়ে গেলাম। আর মেহেদি মিরাজ তুমি যদি মনে করো আজগো এই সোহাইনের একটা ডলা দিয়ে দিতে পারো, তোমারে মনে করো বিসিবির ক্যাপ্টেন বানাইবে, আমি বললে দিলাম পরবর্তী ক্যাপ্টেন হবা তুমি। তুমি যদি একটা ডলা দিয়া সোহাইনের এককাল ফিনিশ করিয়ে দিতারো, তাহলে কিন্তু তুমি হবা ভবিষ্যৎ ক্যাপ্টেন। তোমার এটা মাথায় রাখতে হইবে, তুমি আজকে পারবা, তোমার আমি দোয়া দিয়ে গেলাম, ঠিক আছে। আজকে খেলার পরে আবার দেখা হইবে, আবার হেনারে নিয়ে ফিরিয়ে আসবো, কারণ আজকেও রংপুর ঠকবে এটা বললে দিলাম। আজকে চাচার দ্বারে জিজ্ঞেস করবো খেলার পরে যে চাচা রংপুর কোথায়।